আজ তৈরি করে দেখাবো Chingri curry recipe. আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। So without any further ado let's make the recipe together. এইখানে আমি হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে গিয়ে এই ছুরমুর পরিষ্কার করার পালা। আমি কিন্তু এই চিংড়ি মাছগুলো আস্তই রাখবো আর কিছুটা পরিষ্কার করে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো না অনেকটাই ক্লি মানে ক্লিন ছিল। আছে না অনেক চিংড়ি মাছে, বড় বড় চিংড়ি মাছে কিন্তু ইয়ে থাকে, ময়লা থাকে যে পায়ের অংশে বা এইরকম কিছু, কিন্তু এই চিংড়ি মাছগুলো না অনেকটাই পরিষ্কার ছিল। তো দেখতে পাচ্ছেন আমি কীরকম পরিষ্কার করে নিচ্ছি। মাথার যে থলেটা ছিল ওইটাও ফেলে দিলাম, আর মিডলে যে পিঠের অংশে কিন্তু একটা রগ থাকে, ওইটা ফেলে দিতে হবে। যাদের ডায়াবেটিক বা কোলেস্টেরল আছে তাদের জন্য কিন্তু বেশি ভয়ানক এই চিংড়ি মাছ। আর যদি চিংড়ি মাছ খান এক পিস দুই পিস, ওই যে মিডলের যে রগটা দেখালাম না, ওইভাবে আপনারা ফেলে দিবেন। এই রগটা কিন্তু অনেক লম্বা হয়, একদম চিংড়ি মাছের লেজ পর্যন্ত থাকে। বাই the way আমি সবগুলো চিংড়ি মাছ সেম ওয়েতে পরিষ্কার করে নিয়েছি, একদম ওই যে মধ্যখানের যে রগটগ আছে সবগুলো একদম ভালো করে ক্লিন করে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে তেলের মধ্যে আমরা ফ্রাই করে নিচ্ছি। আরেকটি কথা, অনেকেই বলেন যে চিংড়ি মাছের মাথায় যে এই যে একটা তলের মতো থাকে না, ওইটা অনেকেই বলে যে চিংড়ি মাছের ময়লা, আবার অনেকেই বলে ওইটা নাকি গুড ফ্লেভার স্প্রেড করে তরকারির মধ্যে। যাই হোক, চাইনিজরা নাকি ওইটা মানে গুড ফ্লেভার হিসেবে মানে ওরা খায় আর কি। তো দেখলাম যে অনেক ইউটিউবারগুলোও, মানে যারা রেসিপি নয় ব্লগের একটি চ্যানেলে আমি দেখেছিলাম, ওইটা নাকি গুড স্মেল মানে স্প্রেড করে, মানে ফ্লেভার বলতে গেলে ভালো ফ্লেভার। সো যাদের মনে হয় যে এটা ভালো ফ্লেভার স্প্রেড করে তাদের জন্য বলছি আপনারা রেখে দিতে পারেন। তবে আমার কাছে না এটা ময়লাই মনে হয়, আমার ভালো লাগে না খেতে। যদি এটা ভালো মানে ফ্লেভারফুলও হয় তারপরেও আমি ফেলে দেবো, দরকার হলে চিংড়ি মাছের মাথাই ফেলে দেবো, <laughs> এইরকম আর কি অবস্থা। তো যাই হোক, আমি কিন্তু এখানে রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে খুব ভালো করে আপনারা ভেজে নেবেন, তাতে করে মানে এই চিংড়ি মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগবে। কাঁচামরিচ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন হচ্ছে সামান্য পরিমাণে আমি গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। আমি এইখানে যে আহামরি মশলা ইউজ করেছি তা না, তবে চিংড়ি মাছ খেতে না অসাধারণ হবে। এই রেসিপিকে আপনি বলতে পারেন চিংড়ি মাছের মালাইকারি বা এই সেই। এখানে আমি দইটা ইউজ করিনি, আমি আমি খুব সিম্পল ওয়েতে না চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করি। তবে এই রেসিপিটা না অসাধারণ হয়, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আমার বাচ্চারা, আমাদের ফ্যামিলিতে খুব বেশি খাওয়া হয় বলতে গেলে চিংড়ি মাছ, মাসে তিন থেকে চারবার তো খাওয়া হয়ই।
তবে আমি ভিন্ন রকম ওয়েতে করি, তবে ঝোল থাকেই। আমার হাবি ঝোল পছন্দ করেন, এমনকি আমার বাচ্চারাও ঝোল খেতে ভীষণ পছন্দ করে। আর অনেক রেসিপি, এই রেসিপিগুলো যখন আমি করি, আমি যখন হাতে কেটে মানে ছুরি সাহায্যে বা দা বা বটি সাহায্যে পেঁয়াজ রসুন কুচি কুচি করে কেটে দিই না, এই রেসিপিগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো ব্লেন্ড করা মশলা থাকা সত্ত্বেও আমি কিন্তু কাটা পেঁয়াজ, কাটা রসুন, কাঁচামরিচ এগুলো দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে কিন্তু পেস্ট করেও ইউজ করতে পারেন। বিশ্বাস করেন কাটা মশলার স্বাদই কিন্তু আলাদা, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো হচ্ছে পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিলাম মশলা কষে কষানোর পর, তারপর প্রয়োজন মতো জাল করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঝোলটা কিছুটা পরিমাণে শুকিয়ে নিয়েছিলাম। হয়ে গেল আমাদের চিংড়ি মাছের কারি রেসিপি। আর এই রেসিপি সত্যিই অসাধারণ হয়। তো হচ্ছে আমার আজকের রেসিপিটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। See in the next video. Till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।